ধন্যবাদ সাফাত ভাই। আসলে আট তারিখের প্রোগ্রামটা মূলত হলো যে এরা সাতই নভেম্বরের আমাদের সমগ্র বিপ্লব সংহতি দিবস।
বিপ্লব সংহতি দিবস।
আমরা গত পনেরো বছর কোনো সমাবেশ করতে পারিনি আসলে। তো সেই ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় ঘোষিত যে সাতই নভেম্বর উপলক্ষে সারা বাংলাদেশে বিএনপিকে সমাবেশ করার জন্য নির্দেশনা দিয়েছে। তার ধারাবাহিকভাবেই আমরা দশমিনা এবং গলাচিপে আমরা আটই গলাচিপে হলো সাত তারিখ এবং দশমিনা হলো আট তারিখ। যেহেতু আমরা এই আমাদের নেতা কর্মীরা দীর্ঘ পনেরো বছর কোনো জনসভায় কেন্দ্রীয় নেতার বক্তব্য শুনতে পারে নাই এবং আমরা জাতিকে কিছু বলতে পারিনি যে আমরা দীর্ঘ পনেরো বছর এই খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা এবং বাংলাদেশের যে অর্থনৈতিকভাবে কি ধ্বংস করেছে এই বিষয়গুলো জনগণের মাঝে তুলে ধরার যে আমরা দীর্ঘ পনেরো বছর কিন্তু আসলে জনগণকে বলতে পারিনি। তারই ধারাবাহিকতা এই কথাগুলো জনগণের মাঝে বলার জন্য যে আমরা যে দীর্ঘদিন আন্দোলন করেছিলাম, আমরা যে জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন, জাতীয় ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের এবং বিভিন্ন সংগঠনের সারা বাংলাদেশে হাজার হাজার নেতা কর্মী আমাদের মারা গিয়েছে। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী আজকে মামলা খেয়েছে, এক লক্ষর উপরে আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই বিষয়টা কিন্তু আসলে আমাদের সাধারণ জনগণ জানে না। যেই জন্যে আমাদের এই প্রথম জনসভা হিসাবে আমাদের এই জনসভায় কিন্তু প্রধান অতিথি তারুণ্যের অহংকার তারেক রহমানের অত্যন্ত স্নেহভাজন বাংলাদেশের একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ দশমিনা গলাচিপার আমরা যারা যাকে নিয়ে প্রশংসা করি, আমরা যাকে নিয়ে ভবিষ্যতে দশমিনা গলাচিপা মাটি ও মানুষের কাজ করবে, এই দেশকে উন্নয়ন করবে, সেইরকম একটা ব্যক্তি আমরা পেয়েছি। আল্লাহর কাছে এই জন্য আমরা লাখ কোটি শুকরিয়া আদা করি। তিনি আমাদের এই জনপদের নেতা হাসান মামুন দশমিনা এবং গলাচিপার প্রধান অতিথি হিসেবে থাকবেন। তার ধারাবাহিকভাবে আমরা আটই জনসভা আট তারিখ এবং সাত তারিখের জনসভায় আমরা দশমিনা উপজেলার যারা স্বৈরাচারী, যারা খুনি, যারা আত্মসাৎকারী এবং দেশকে যারা ধ্বংস করছে, এই জাতীয় কাজে যারা লিপ্ত ছিল তাদের বাদ দিয়া আমরা দশমিনা গলাচিপার সাধারণ জনসাধারণকে এই জনসভায় আমরা আহ্বান করার জন্য আমরা কাজ করতেছি। আমরা আশাবাদী আমাদের এই বক্তব্যে সাধারণ মানুষ সাড়া দেবে এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস উনিশশো একাত্তর সনের পরে এই দশমিনা গলাচিপায় যে জনসভা হবে সেই জনসভা কখনই আর এই দেশের মানুষ দেখতে পারে নাই এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে শুধু পুরুষ না মহিলারাও এই জনসভা উপস্থিত থাকবে। ধন্যবাদ আপনাকে।